কত খুশি আমার গোপুসোনা সকাল সকাল স্নান করছে গো, কত খুশি গো, কত খুশি। সকাল সকাল স্নান করে, তাই না গপু? ও গপু, গপু আমার, গপু আমার সকাল সকাল স্নান করে, একটু গাটা ঘষে দিতে হয়। কত খুশি গো, কত খুশি। সোনা স্নান করে বসে গেছে, এবারে তিলক টানবে। হ্যাঁ দেখো তো, ভোলে বাবা একটু চন্দন দিয়ে দিলাম। আজকে ঘরের ভোলে বাবাকে একটু পুজো, একটু ঘি দিয়ে দিলাম। আজকে শ্রাবণ মাসের সোমবার।
আমার বাড়ির ভোলে বাবাটা একটু ছোট্ট হয়ে গেছে, তো যেমনই আছে আমি তেমনই আমার বাড়ির ভোলে বাবা দিয়ে শুরু করলাম। আর দেখো ভগবানের কাছে আমার সত্যি একটা প্রার্থনা, আজকে ভগবানকে আমি অনেক জানাচ্ছি যে আমার সত্যি নিতু দিদিভাই দাদাভাইকে ভালো করে দাও ভগবান, তাড়াতাড়ি সুস্থ করে দাও। কালকে দিদিভাইয়ের সঙ্গে না কথা বলছিলাম ফোনে, কালকে না আমার এত কষ্ট লাগলো একটা দিদিভাইয়ের একটা কথা। দিদিভাই বলল, বোন তোমার গুরুদেব আছে, তুমি একটু গুরুদেবকে জানাবে। খুব খারাপ লাগলো জানো তো, চোখ দিয়ে জল বেরিয়ে এলো, সত্যি এত কষ্ট লাগলো। আর বলছে, বোন ভগবানের কাছে কি একটু আমার স্বামীর জন্য জায়গা হয় না? কথাটা শুনে না সত্যি বুকটা যেন আমার কেমন ফেটে গেল। সত্যি ভগবান কেন ভালো মানুষদের সঙ্গে এরকম করে জানি না। সত্যি দাদাভাই খুব ভালো, ঠাকুর দাদাভাইকে ভালো করে দাও। এটাই আমি আজকে মন্দিরে গিয়েও বলেছি যে ভগবানের কাছে সত্যি দাদাভাইটাকে আমি দাদাভাই বলে ডেকেছি, দাদাভাইটাকে ভালো করে দাও ঠাকুর, তাড়াতাড়ি সুস্থ করে দাও। তো কী আর বলবো বলো, ভগবানকে তো বলছি দিন রাত সত্যি কথা। তো আর দেখো একটু দেখালাম আমার বাড়ির ঠাকুরগুলোকে দিয়ে আজকে পুজো করলাম। আজকে ভ্লগটা না একটু অন্যরকমই হচ্ছে, তো তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে তোমাদের। আজকে শ্রাবণ মাসের সোমবার তো, তা আজকে ভ্লগটা একটু অন্যরকমই দিলাম। আর দেখো আমার ছোট্ট ভোলে বাবাকে আমি ঠাকুরের ফুল দিয়ে বেলপাতা দিয়ে পুরো একদম ভরিয়ে দিয়েছি, সেটাই দেখালাম আমি। তারপরে দেখো আবার ভোলে বাবা এসছে, একটা কলা ছিল, কলা দিলাম খেতে।
তো বন্ধুরা দেখো রেডি হয়েছি আজকে সকাল সকাল, শ্রাবণ মাসে সোমবার, তো মন্দির যাব। আর দেরিও হয়ে গেছে অনেক, এই সব গোছগাছ করতে, জল ভরতে, এই করতে দেরি হয়ে গেছে। তো আমার ছেলেরাও যাবে জল ঢালতে, তো চলো এইরকম হয়ে চলে যাচ্ছি, পাশেই মন্দির।
চলো রাখছি, পরে এসে কথা হবে, চলো।
আমার বড় ছেলের হাতে ক্যামেরা ছিল, কখন ভিডিও করছিল জানি না। ওই যে দেখো আমাদের দুষ্টুটা যাচ্ছে কেমন। আর আকাশে না প্রচুর মেঘ করেছে একদম। তো আজ এই যে মন্দিরে, মানে আমার ছোটো ছেলে আগে যেই স্কুলে পড়তো, তো ওর পাশে মন্দিরটা একটু যেতে হয় দূর। তো দেখো মন্দিরটা সত্যি সুন্দর। আর মন্দির মানে তো জানো শান্তির জায়গা, এখানে আসলে না সত্যি মনে একটা অন্যরকম শান্তি লাগে। আর দেখো এই যে ভোলে বাবা, সবাই আজকের দিনে তো ভিড় হয়েছিল, একটু সকাল থেকে এসছে সবাই পুজো দিতে। আমিও এসেছি, আমার তো কাজটা সেরে দিয়ে বাচ্চাদেরকে নিয়ে বেরোতে অনেকটা সময় লেগে গেল। তো আমি সত্যি ওখানে গিয়েও ভগবানকে বলছি শুধু, ঠাকুর আমার দাদাভাইটাকে ভালো করে দাও, সুস্থ করে দাও, ওই দিদিভাইয়ের স্মৃতির সিঁদুর অক্ষয় করো। সত্যি দিদিভাই আর দাদাভাই সত্যি খুব ভালো মনের। সত্যি আমি এরকম কোনোদিনও কারোর মানে স্বামীর প্রতি এতটা ইয়ে করতে আমি কোনোদিনও দেখিনি। ওই দিদিভাইকে দেখলে সত্যি খুব খুব ভালো মনের মানুষ, কেন যে এরকম করে জানি না। তো সেটাই বলছি। আর একটু দেখো অনেকে পুজো দিতে এসছে, সোমবার তো শ্রাবণ মাসের, তো এটা অনেকেই ইয়ে করে। তো আমার ছেলের হাতে ক্যামেরা ছিল, তো ওই ভিডিও করেছিল। আর যেমন পারে আমি ওরকমভাবেই চলে গেছি, বেশি দূর তো নয়, আর কি করব বলো, কাজটা সেরে দিয়ে একা হাতে তো বেরোতে অনেকটা মানে সময় হয়ে যায়। আর দেখেছো ভোলে বাবার, আর এই যে দেখো আমার দুই দুষ্টুকে নিয়ে এলাম। আমার বড় ছেলে আজকে শিবের মাথায় জল দিল।
বন্ধুরা মন্দির থেকে 9টার সময় চলে এসেছি। তো চলে এসে দেখো আজকে কি খাবো। আজকে শ্রাবণ মাসের সোমবার, তো আজকে ভাত খাবো না ভাবছি। আর আমাদের ভাত রান্না খাওয়ারও মানুষ নেই ঘরে, আমার দুই ছেলে আর আমি। তো আমার ছেলে বলছে মা আমিও ভাত খাবো না। তো আমার ছেলেও আমার সঙ্গে জল দিল, তোমাদেরকে দেখালাম। এই ফার্স্ট ওর মনে হয় বছরে এই ফার্স্ট ওর ইচ্ছা হলো মন থেকেও দেবে। আমি বলি ঠিক আছে চলো, যে দেবে বলছে ঠিক আছে। তো দেখো এখানে ময়দাটা আমি মাখবো, আজকে কি বানাবো চলো। আর ময়দা তোমরা সবাই মাখতে জানো, ভালোই জানি। আমি জাস্ট আজকে সোমবারের ভ্লগটা আজকেই সোমবারে যাবে, তো তাই চলো ময়দাটা মেখে নিই, ময়দা করবো। আর আমার সঙ্গে লুচির সঙ্গে তো ছোলার ডাল, এটা হচ্ছে আমার প্রিয় জিনিস, আমার আর কিচ্ছু লাগে না। তো আমার ছেলে বলছে মা আমি ছোলার ডাল খাবো না, আমি আলুর তরকারি বানাবো নিরামিষ, তো আমি খাবো। আমি বলি ঠিক আছে তুই বানা, তুই বানালেও ওখান থেকে আমি একটু খাবো, কিন্তু আমার এটাই ফেভারিট ছোলার ডাল। তো একটুখানি ভিজিয়ে দিলাম, এখনই বানাবো। তো একবারে দেখো ময়দাটা মেখে নিচ্ছি, তো এখন খাবো একটু, আবার দুপুরবেলা খাবো। তো চলো, আমি কিন্তু কোনো দিন না ভাত না খেয়ে এমনি সারাদিন না খাবো ভালো, কিন্তু ভাত না খেয়ে সারাদিন ধরে এরকম লুচি পরোটা খেতে পারি না। কিন্তু কি জানি আজকে মন টানলো খুব যে আজকে ভাত খাবোই না, আজকে এরকমই খাবো। উপোস থাকতে পারি, এমনি সারাদিন না খাবো, আমি ফল টল খাবো, কিন্তু কি বলতো উপোস থেকে না এরকম পরোটা লুচি এগুলো না খেতে পারি না। অনেক কষ্টে সেই রাত্রেবেলা হলে সেই বিপত্তারিণী পুজোতে আমি সেই একদম রাত্রে খেয়েছিলাম। তো আজকে খাওয়া হবে, খাবো। তো চলো, ভগবানের নাম করে থাকলেই না ভগবান ঠিক দেখবে অবশ্যই।
তো সেটাই, চলো মেখে নিই, এক হাতে তো হয় না, পরে ফিরে। আজ কিন্তু সব একদম ধোয়া টোয়া করে সবই করছি। তো গ্যাসটা মুছে আর লবণ টবণ সব আলাদা করে রেখেছি, সব আলাদা একদম, মানে রান্নার লবণ থেকে নেইনি, কারণ ওটা দিয়ে তো সবই ধরা হয়, ধরে ধরেই তো কাজ করি রান্নার সব পেঁয়াজ টিয়াজ সবই, তাই জন্য আলাদা করেছি। মানবো যখন মানার মতন, আর না মানবো তো মানবই না, সেটাই হচ্ছে কথা। তো চলো, তো দেখো এই যে ছোলার ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর বেশি না মানে এ করিনি, এরকম গোটা গোটা আছে। ছোলার ডাল একটু গোটা গোটাই থাকলে খেতে ভালো লাগে, তাই না বলো? আর এখানে কড়াই বসিয়েছি, আর এই যে আলু কেটেছি, আলুর কষা বানানো হবে, নিরামিষ বানানো হবে। গোটা জিরা ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, আর দেখো আদা বাটা দিলাম। আদা
তো তেলের মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, তো ডালের আর দেইনি আজকে।
পুড়ে যাবে বলে একটু জল দিয়ে দিলাম, একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আমার তো দারুণ লাগে খেতে, সত্যি কথা, আমার ছোলার ডাল প্রিয়, ভীষণ ভালো লাগে, ভীষণ। ছোলার ডাল মিষ্টি মিষ্টি হবে, তার সঙ্গে লুচি। লবণ দিয়ে দিচ্ছি, লবণ তো দেইনি ডালে, তো একটু পরিমাণ। তো এই পাশে আলুটা বসিয়েছি, আলুটা ছাড়িয়ে আলুর কষা হবে, ওটা আমার ছেলে বানাবে। তো আজকে চলো, আজকে ছেলে নিরামিষ বলছে, আমি বানাবো নিজে থেকে বলছে, তা থাক, কি করব বলো, ছেলের হাতের খাওয়া রান্না সত্যি ভাগ্যের কথা, কি করব, আমার তো আর করে দেওয়ার মতন কেউ নেই। ওর বাবা তো রান্না করে খাওয়াতেই জানে না, চাটাও বানাতে জানে না, জলটা নিয়েও খেতে জানে না, তো তাই ছেলেই রান্না করছে, ওটা খেয়ে অন্তত শখ মিটাই জীবনে। তো চলো ফুটুক, চিনিটা দিয়ে দিলাম।
আর ছেলে আজকে দেখলাম না তেল জলটার মধ্যে না হলুদ দিয়ে দিল অনেকটা, আর পুরো আলুটা হলুদ হয়ে গেল। বলে দেখেছো বিরিয়ানির আলু এরকমভাবে বানায়। আর দেখো ও ভাজে না অনেকটা তেল দিয়ে ভাজে, আলুগুলোকে একদম ছাঁকা তেলে ভেজে উঠায়। আর এখানে দেখো আমি কটা লুচির জন্য বানিয়ে নিচ্ছি বলি।
ও কালারটা এসেছে দেখো, শুধু ভারতের পৃথিবীর মানচিত্র দেখো বন্ধুরা, দেখো আমি রুটি বানাই সুন্দর করে, কিন্তু আমার লুচি পুরো পৃথিবীর মানচিত্র। দেখো কি সুন্দর মেলে রেখেছি, এগুলাকে ভাজবো এখন খাওয়ার জন্য, পরে আবার করব। আর এই যে দেখো ছোলার ডালটা লঙ্কাগুলো ভেজে আছে। দেখো আলুর দমটা কি দারুণ বানিয়েছে না বলো, আমার ছেলে বানিয়েছে, কি দিয়েছে জানি না, ওটা কিন্তু সিক্রেট, কিন্তু দারুণ হয়েছে। আলুটা একটু আমার আজকে সেদ্ধটা বেশি হয়ে গেছে, নাহলে দারুণ লাগতো। পুরো নিরামিষ আজকে একদম। তো বন্ধুরা দেখো এই যে লুচি বানিয়ে নিয়ে এসেছি, তো আর বেশি খেতে পারি না, চারটা নিয়েছি যাই হোক। তো আর এই যে ছোলার ডাল নিয়েছি, আজকে একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে খাচ্ছি। আর এখানে নিয়েছি আলুর কষা। তো চলো তো দেখো তো বন্ধুরা, আজকে শ্রাবণ মাসের সোমবারে আমার লাঞ্চের মেনুটা কেমন হয়েছে, আশা করছি দারুণ হয়েছে বলো তো। সত্যি আমার তো ছোলার ডাল প্রিয়, আলুর কষাটাও আজকে দারুণ হয়েছে একদম। তো
দেখো আজ খাচ্ছি আমি কত ভঙ্গি করে খাচ্ছি দেখো, আর সেই হয়েছে সেটাই দেখাচ্ছি, সেই সেই একদম টেস্টি টেস্টি হয়েছে, ওটাই খাচ্ছি। আর দেখো কত লুচিটা মোলায়েম আর নরম হয়েছে, কি সুন্দর ছেঁড়া গেল। আর তো দেখো আজকে ক্যামেরার সামনে বসে পুরো আর কি করব বলো তো, হয়ে গেছে বলি চলো একটু খাই তারপরে। দেখেছো শুধু দেখাচ্ছি, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
সেই সেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখছি। তো যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিও। সবাইকে টাটা।